তো তোমাদের দাদা আজকের বাজার থেকে আর মাছ নিয়ে এসছে। আজকের আমি আর মাছ বানাবো। আর এখানে দেখো মশলা নিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন, আদা। কড়াই বসিয়ে দিলাম মাছ ভাজার জন্য। দেবো তেল, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো নুন, ওপর থেকে দিয়ে দেবো একটু সর্ষের তেল। ভালো করে নুন হলুদ মেখে নেবো। আর সর্ষের তেলটা দিয়ে ভালো করে মেখে নেবো যাতে মাছটা না ফাটে। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভাজার জন্য ছেড়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেবো। খুব ভালো করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, কেটে রাখা টমেটো, নুন দেবো, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো গরম জল, দিয়ে দেবো ভেজে রাখা মাছ, আর দিয়ে দেবো কটা চেরা কাঁচা লঙ্কা। ফোটার জন্য ঢেকে দিয়ে দেবো। ফুটে গেছে, দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়ে আরেকটু ঢেকে দেবো। তো ধনে পাতা দেওয়ার পরে মাছের ঝোল কিন্তু একদম হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর মাছের ঝোল কিন্তু একদম হয়ে গেছে। তো তোমাদের যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরা সবাই ভালো থেকো। টাটা।